কচুয়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। রাসেল শেখ, বাগেরহাট জেলা প্রতিনিধি, ছবি চিত্র বিস্তারিত। নতুন নেতৃত্বে সর্দার জাহিদ সভাপতি, সাধারণ সম্পাদক শেখ তৌহিদুল ও সাংগঠনিক সম্পাদক শেখ জাহাঙ্গীর ও হুমায়ুন কবির নির্বাচিত হয়েছে। ২৬ জুলাই কচুয়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভোটের মাধ্যমে তারা নির্বাচিত হয়। দীর্ঘ দেড় যুগ পরে কচুয়া উপজেলা বিএনপির বহুল প্রতীক্ষিত দ্বিবার্ষিক সম্মেলন ২০২৫ উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। বিপুল নেতাকর্মীর অংশগ্রহণ এবং প্রাণবন্ত নির্বাচনী আমেজে এই সম্মেলন পরিণত হয় একটি জনসম্পৃক্ত রাজনৈতিক মিলনমেলায়। সম্মেলনকে ঘিরে গোটা উপজেলায় ছড়িয়ে পড়ে প্রাণের উচ্ছ্বাস। সর্বত্র ছিল জাতীয়তাবাদী দলীয় কর্মীদের পদচারণা, আর নেতাকর্মীদের মধ্যে দেখা যায় ব্যাপক উৎসাহোদ্দীপনা। এতে পরিষ্কারভাবে ফুটে উঠেছে সংগঠনের প্রতি তাদের গভীর ভালোবাসা এবং পরিবর্তনের প্রত্যাশা। নির্বাচনী প্রাপ্ত ফলাফল অনুযায়ী ৩৪৮ ভোট পেয়ে সর্দার জাহিদ চেয়ার প্রতীক নিয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হাজরা আসাদুল ইসলাম পান্না ছাতা প্রতীক নিয়ে পেয়েছেন ১৩১ ভোট। সাধারণ সম্পাদক পদে ৩০৩ ভোট পেয়ে শেখ তৌহিদুল ইসলাম নির্বাচিত হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী সর্দার শাহনেওয়াজ পেয়েছেন ১৭৮ ভোট। সাংগঠনিক সম্পাদক পদে ২৮০ ভোট পেয়ে টিউবওয়েল প্রতীক নিয়ে শেখ জাহাঙ্গীর হোসেন প্রথম অবস্থানে রয়েছে। অন্যদিকে হুমায়ুন কবির মোরগ প্রতীকে ১৮৩ ভোট পেয়ে ২ এ অবস্থানে রয়েছে। এছাড়াও সাংগঠনিক সম্পাদক পদে মহিদুল ইসলাম নকিব মাছ প্রতীকে পেয়েছে ১৬৩ ভোট, নুরুল ইসলাম সিকদার তালা প্রতীকে পেয়েছেন ৭৮ ভোট, মুহাম্মদ আব্দুস সালেক শেখ সাইকেল প্রতীকে পেয়েছেন ৮৪ ভোট। নির্বাচন ম্যানেজমেন্ট কমিটির প্রধান লায়ন ড শেখ ফরিদুল ইসলাম এই ফলাফল ঘোষণা করেন। বিজয়ী ফলাফল ঘোষণার পরপর নবনির্বাচিত সভাপতি সর্দার জাহিদ বলেন, এই বিজয় শুধু আমার নয়, এটি কচুয়া বিএনপির প্রতিটি তৃণমূল নেতাকর্মীর বিজয়। আমি অঙ্গীকার করছি চাঁদাবাজ ও সন্ত্রাসমুক্ত একটি সুসংগঠিত বিএনপি গড়তে কাজ করব ইনশাল্লাহ। এটি আমাদের নিজেদের দলের মধ্যে নির্বাচন, তাই একে অপরের সাথে কাদা ছোড়াছুড়ি না করে সবাইকে নিয়ে আবারও একসাথে বিএনপিকে সুসংগঠিত ও শক্তিশালী করব।
গণতান্ত্রিক অধিকার নেই। গণতান্ত্রিক অধিকার নেই মানে আপনার ভোটের অধিকার নেই। তাই আপনি 2014, 2018 এবং 2024-এ আপনি ভোট দেওয়ার সুযোগ পান। আপনার গণতান্ত্রিক অধিকার নেই মানে আপনার সুসংগঠিত হওয়ার কোনো সুযোগ নেই, অর্থাৎ আপনার রাজনৈতিক কর্মসূচি পালন করবার কোনো সুযোগ নেই।
নির্বাচন সম্পন্ন করেছি, সেজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক, সমন্বয়ক, সদস্য সচিব সহ জেলার সকল পর্যায়ের নেতৃবৃন্দ, কচুয়া উপজেলার নেতৃবৃন্দ, আমার মনিটরিং টিমের এবং যারা এখানে আসছেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি যে আমরা ভোটের মাধ্যমে ওয়ার্ড ইউনিয়ন থেকে আমরা উপজেলা শেষ করলাম। ইনশাল্লাহ আগামীতে আমরা এই প্রক্রিয়া এগিয়ে নেব। আপনারা কেউ এই ঘোষণার পরে হাতে তালি দিবেন না, মিছিল মিটিং করবেন না বা কোনো উচ্ছ্বাস করবেন না। যেটা আমাদের নেতারা বলেছেন সেটা নিশ্চিত করবেন। যাই হোক, আমি প্রথমে ফলাফল ঘোষণা করছি। আমাদের সাংগঠনিক সম্পাদক পদে পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। হুমায়ুন কবির মোরগ মার্কা, শেখ জাহাঙ্গীর হোসেন টিউবওয়েল মার্কা, মোহাম্মদ নুরুল ইসলাম শিকদার তালা মার্কা, মোহাম্মদ মহিদুল ইসলাম নকিব মাছ মার্কা, মোহাম্মদ আব্দুল সালেক শেখ সাইকেল মার্কা। এখানে সাইকেল মার্কা পেয়েছে 84 ভোট, মাছ মার্কা পেয়েছে 183 ভোট, তালা মার্কা পেয়েছে 78 ভোট, টিউবওয়েল মার্কা পেয়েছে 280 ভোট এবং মোরগ মার্কা পেয়েছে 183 ভোট। যেহেতু সাংগঠনিক সম্পাদক পদে আমাদের দুইজন নির্বাচিত হবেন, প্রথম হয়েছেন টিউবওয়েল মার্কা 280 ভোট পেয়ে, দ্বিতীয় হয়েছেন মোরগ মার্কা 183 ভোট পেয়ে।